নমস্কার বন্ধুরা, ফ্রেশ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আমি আজকে মাঠের দিকে এসেছি, দেখে বুঝতেই পারছেন। তো আমাদের কপি জমি থেকে কপি নেব, কপি নিয়ে গিয়ে একটা রেসিপি বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো। দেখবেন খুব মজার এবং ভালো একটা রেসিপি। তো চলুন খেতে যাই, গিয়ে কপিটা তুলে নিই। দেখুন গাছগুলো ফুল এসছে। আমাদের বাঁধাকপি জমিতে চলে এসেছি, দেখুন কত বড় বড় কপি হয়ে আছে, পুরো ক্ষেত ভর্তি কপি। এটা এখনো শক্ত হয়নি, এটা শক্ত হয়েছে। জমিটা কাদা হয়ে আছে। একটা খুব সুন্দর কপি পেয়েছি। এতক্ষণ ধরে দলগুলোতে হাত দিয়ে দিয়ে দেখছিলাম যে কোনটা পরিণত হয়েছে। তো এই কপিটা বেশ টাইট ভাবে এঁটেছে, তো এই কপিটাকে কেটে নেব। এখনো দেখো সকালে শিশিরগুলো জমে আছে, কি সুন্দর পাতে জল হয়ে। কপি নেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে যাই, রেসিপিটা শুরু করি। পুরো কপি জমিটা স্লিপ হয়ে আছে। দিন আগে আলু বসানো হয়েছিল, দেখুন কত সুন্দর সুন্দর ছোট ছোট আলু গাছ বেরিয়েছে। এই জমিটায় দেখুন ছোট ছোট বাঁধাকপি চারা ভর্তি। ওই জমির বাঁধাকপি প্রায় শেষ হয়েই এসছে, এবার ওইটা শেষ হতে হতে আবার এটা বড় হয়ে যাবে।
আমাদের খামারের কুল গাছে কত কুল হয়েছে দেখুন। কুলগুলো এখনো কাঁচা, কিন্তু দু একটা কুল আবার দেখছি পেকে পড়েছে, একদিন কাজ না দিয়ে দেখতে হবে। এই দেখো, এগুলো আবার পেকে পড়েছে, এবার পাখিদের ঠুকরে গেছে। একটা পাকা ভালো ফুল পেয়েছি, এটাকে খাবো ধুয়ে। খড়ের গাদাটা ভিজেছে। কিছুদিন আগে যে ধান ঝাড়া হচ্ছিল, খড়গুলো রেখে দেওয়া হয়েছে। গরু আছে, গরুকে এগুলোই জাব হিসাবে দেওয়া হয়। তো আমাদের যে গরুটা আছে তার জন্য আর খড় টড় কিনতে হয় না, এই খড়েতেই সারা বছর চলে যায় আমাদের। বাঁধাকপিটা জমি থেকে তুলে এনে বাড়িতে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এবার এটা দিয়ে একটা খুব ভালো রেসিপি বানাবো আমি আজকে। একঘেয়ে বাঁধাকপি খেয়ে খেয়ে একদম মুখে চড়া পড়ে গেছে, তাই বাঁধাকপি দিয়ে আজকে আমি একটা চাইনিজ ডিশ বানাবো, ভেজ মাঞ্চুরিয়ান। তো এটা বানাবার জন্য আমি যা যা নিয়েছি সেগুলো হলো আমাদের মাঠের একদম টাটকা বাঁধাকপি, আর এছাড়া নিয়েছি লবণ, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা নিয়েছি চালের আটা মানে চাল গুঁড়ি, এটা অপশনাল, চাইলে নাও নিতে পারেন, তবে এটা দিলে খুব মুচমুচে হয়। এই ময়দা নিয়েছি, কর্নফ্লাওয়ার, আর পুরো রান্নাটাই সাদা তেলে হবে তাই সাদা তেল নিয়েছি। এছাড়া নিয়েছি red chilli sauce, green chilli sauce, soya sauce, tomato ketchup, vinegar, 12 থেকে 15 কোয়া রসুন, 4-5টা কাঁচা লঙ্কা, একটা ক্যাপসিকাম, 1 ইঞ্চি আদা, 4টে পেঁয়াজ, 4-5টা পেঁয়াজ কলি। সবার আগে বাঁধাকপিটাকে খুব মিহি করে কুচিয়ে নেব। এইভাবে খুব মিহি করে এটাকে কুচিয়ে নিতে হবে। আমি খুব মিহি করে বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়েছি। এইভাবে মিহি করেই মানে বাঁধাকপিটাকে কুচোবেন, যত মিহি হবে বলগুলো তত ভালো হবে। বাঁধাকপিটাকে কুচিয়ে আমি সাইড করে দিয়েছি। এবার খুব ছোট ছোট করে এই পেঁয়াজ কলিগুলোকেও কুচিয়ে নেব।
ক্যাপসিকামটাকে একইভাবে লম্বা লম্বা করে আর মিহি করে কুচিয়ে নেব। কুচোনো বাঁধাকপির মধ্যে মিহি করে কুচিয়ে রাখা ক্যাপসিকাম আর মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ কলি দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে চটকে রেখে দেবো 5 মিনিটের জন্য। নুনটা দিলে এই বাঁধাকপি কুচো বা সবজি কুচোগুলো নরমও হয়ে যাবে এবং এর ভিতরে যে জল থাকে সেই জলটাও বেরিয়ে যাবে, তাতে কোপ্তাগুলো টাইট হবে, ভেঙে যাবে না। নুন দিয়ে একটু চটকাতেই এগুলো নরম হয়ে গেছে। এবার 5 মিনিট রাখলে এর মধ্যে যা জল আছে পুরো জলটাই বেরিয়ে যাবে। 5 মিনিটের জন্য এটাকে আমি চাপা দিয়ে দেবো। আদা, কাঁচা লঙ্কা আর রসুন এই তিনটেকে খুব মিহি করে কুচিয়ে নেব। সমস্ত কিছু কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে চৌকো চৌকো করে কেটে নেব। এইভাবে চৌকো করে কেটে প্রতিটা দল এইভাবে আলাদা করে নিতে হবে। প্রথমে উনুনটাকে ধরিয়ে কড়াটা বসিয়ে দেব। কড়াটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। 5 মিনিট হয়ে গেছে, কত একদম বাঁধাকপি আর সবজিগুলো নরম হয়ে গেছে আর কত জল বেরিয়েছে দেখুন। এবার এইগুলোকে আমি হাতে করে এইভাবে চেপে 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 তুলে নেব, যাতে পুরো জলটা বেরিয়ে যায়। একটু গায়ের জোরে এইভাবে চাপ দিয়ে পুরো জলটাকে বার করে নিতে হবে। পুরো সবজিটা থেকে সমস্ত জল বার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 3 চামচ কর্নফ্লাওয়ারের গুঁড়ো।
1 চামচ ময়দা আর 1 চামচ চালের আটা বা চাল গুঁড়ি। এছাড়া দেব 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। আমি নুন আর দিচ্ছি না, কারণ নুন জলেই সবজিটা পুরো চোবানো ছিল, সবজির মধ্যে অটোমেটিক্যালি সমস্ত নুন টেনে নিয়েছে। এবার খুব ভালো করে এটাকে মাখবো। এটা আলাদা করে জল দিতে হবে না, সবজির গায়ে যেটুকু জল থাকবে সেই জলেই এটা মাখা হয়ে যাবে। এইভাবে একটু হাতে করে চেপে চেপে এটাকে মেখে নিতে হবে। এইভাবে মাখার সময় দেখে নেবেন এরম ডেলা হচ্ছে কিনা। যদি ডেলা না হয়, নরম লাগে, তাহলে আরেকটুখানি কর্নফ্লাওয়ার মিশিয়ে নেবেন। এটা মাখা কমপ্লিট। এবার এটা থেকে আমি গোল গোল করে বলের আকারে গড়ে নেব। বলের আকারে গড়ার জন্য হাতে আগে ভালো করে তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়ে খুব ভালো করে এটাকে এরমভাবে গোল গোল করে পাকিয়ে বলের আকারে গড়ে নেব। পুরো সবজিটাকেই এইভাবে বলের আকারে গড়ে নেব। আমার মাঞ্চুরিয়ানের সবকটা বল তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। খুব হালকা আঁচে বলগুলোকে ভাজতে হবে। আঁচ যদি খুব জোরে হয়ে যায় তাহলে বলের ভিতরগুলো কাঁচা থেকে যাবে আর উপরটা লাল হয়ে যাবে। একটা বাটি নিয়েছি, বাটিতে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার অল্প একটু জল দিয়ে গুলে রেডি করে রাখবো। এটা যখন গ্রেভি হবে, গ্রেভিতে দেয়া হবে। গ্রেভিটাকে ঘন করার জন্য এই কর্নফ্লাওয়ারটা দেয়া খুব দরকার। কর্নফ্লাওয়ারটা দিলে খুব সুন্দর ঘনত্ব চলে আসে। বেশ খানিকক্ষণ ভাজা হয়ে গেছে। এবার আলতো করে এগুলোকে একটু উল্টে দেব।
মাঞ্চুরিয়ানের বলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে এগুলোকে তুলে নেব। সমস্ত বলসগুলো ভেজে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার তেলটাকেও কমিয়ে নিয়েছি, সামান্য একটু তেল রেখেছি 5-6 চামচ মতো। তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচিটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটায় রসুন একটু বেশিই লাগে, একটু রসুনটা বেশি করে দেবেন, তাহলে খেতে খুব ভালো হবে। এগুলোকে দিয়ে হাফ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও একইভাবে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দিয়ে দেব কুচিয়ে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ কলি। পেঁয়াজটাকে দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সসগুলো। 2 চামচ টমেটো কেচাপ, 1 চামচ গ্রিন চিলি সস, 1 চামচ রেড চিলি সস, 1 চামচ সয়া সস। এছাড়া দেব হাফ চা চামচ মতো ভিনিগার। সব দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ প্রত্যেকটা সসের মধ্যেই লবণ থাকে। 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলোকে দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ারের জলটা। এই কর্নফ্লাওয়ারের জলটা দেওয়ার জন্য বেশ ঘন ঘন হবে গ্রেভিটা, খেতেও খুব ভালো লাগবে।
এবার এটাকে 1-2 মিনিট মতো ভালো করে ফুটতে দেব। 2-3 মিনিট হয়ে গেছে, গ্রেভিটা ফুটতে শুরু করেছে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য কতটা ঘন হয়েছে দেখুন, খুব সুন্দর একটা ঘনত্ব চলে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বলসগুলোকে দিয়ে দেব। বলসগুলোকে দিয়ে খুব সাবধানে আস্তে আস্তে এটাকে নাড়িয়ে মিশিয়ে দিতে হবে। আর মিনিট দুয়েকের জন্য এটাকে একদম ধিমে আঁচে ফুটিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি এই সময় দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন লাগলো। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পুরনো বন্ধুরা এইভাবেই আমার সাথে থাকুন, এগিয়ে যেতে সাহায্য করুন। আর এটা খুব ভালো একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। শীতকালে পরোটা, রুটি বা রাইসের সঙ্গে এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। বাঁধাকপির একঘেয়েমিটা একদম কেটে যাবে, দেখবেন সবাইয়ের খুব ভালো লাগবে, বাড়ির সবাই প্রশংসাও করবে খেয়ে। আর এদিকে আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ভেজ মাঞ্চুরিয়ান বা বাঁধাকপির মাঞ্চুরিয়ান। এটা দেখেই বুঝতে পারছেন জিনিসটা খেতে কতটা ভালো হবে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
দেখে তো ভালোই লাগছে গো।
দারুণ খেতে হবে, খেয়ে দেখো। দাঁড়াও দিচ্ছি, নামিয়ে নিই।